প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো তোমরা? আজ আমি তোমাদের মাঝে হাজির হয়েছি নবম দশম শ্রেণীর গণিত বিষয়ের দেখো অনুশীলনী তিনের দুই এর পাঁচ নম্বর সমস্যাটা সমাধান করতে। ঠিক আছে, এই পাঁচ নম্বর সমস্যার সমাধান করতে গেলে আমাদের দেখো একটা সূত্র খেয়াল করতে হবে। এখান থেকে যেহেতু কিউব আছে, এখানে কিউব আছে, আমরা এই সূত্রটা ব্যবহার করার চেষ্টা করব। দেখো A plus B whole cube equal to A cube plus three A square B plus three A B square plus B cube. এইটা হচ্ছে আমাদের ফর্মুলা। এরকম এই একটা ফর্মুলাই মনে হয় আমাদের এখানে ব্যবহার করা লাগতে পারে। কেন? এখানে সবগুলা প্লাস আছে, আমাদের মাইনাসের সূত্র চিন্তা করার দরকার নেই। তাহলে এইটা যখন আমরা খেয়াল করবো, একটু খেয়াল করে দেখো, আমাদের দুইটা মান দেওয়া আছে, এক্স ইকুয়াল টু উনিশ, y equal to minus twelve. এইটা হইলে পরে eight x cube plus thirty six x square y plus fifty four x y square plus twenty seven y cube এর মান নির্ণয় করতে বলছে। এইটার সূত্রটা তো মনে পড়ছে, আমি লিখে দিলাম, তোমরা একটু খেয়াল করে দেখো এটা তোমাদের মনে আছে কিনা। এবার আমরা শুরু করব। তার পূর্বে যদি তুমি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিবে এবং পাশের যে বেল আইকন আছে সেটাতে ক্লিক করে রাখবে। আমরা শুরু করি সমাধানটা। সমাধান শুরু করার পূর্বে আমাদের এই সমাধানে যে সমস্ত তথ্য দিয়ে দিয়েছে, যে তথ্য ছাড়া এটা সমাধান করা যাবে না, মান নির্ণয় করা যাবে না, সেইটা আগে দেখে নেব। দেখো লিখছে কি, x equal to nineteen, y equal to minus twelve, এই দুইটা তথ্য আমাদের দিয়েছে। তাহলে আমরা লিখবো, ওই কথাটা লিখবো কি, দেওয়া আছে, দেওয়া আছে দিয়ে আমরা এই কথাটা লিখে নেব। কি লিখবো? X equal to nineteen, y equal to minus twelve. এই যে দুইটা মান, এই দুইটা মান আমাদের এখানে দেওয়া আছে। ঠিক আছে, তাহলে আমরা এখন যেটা করব, আমরা এই রাশিটার মান নির্ণয় করতে বলছে, এই রাশিটাকে তুলে নেব। কি বলে তুলে নেব? যে প্রদত্ত রাশি, এই প্রদত্ত রাশি বলে আমরা এটা তুলে নেব। কি আছে এখানে দেখো, ডাক্তার লিখি eight x cube plus thirty six x square y plus fifty four x y square plus twenty seven y cube. এই যে এইটা হচ্ছে আমাদের প্রশ্ন। খেয়াল করো, আমি এই সূত্রের কথা বলেছিলাম, a cube plus three a square b plus three a b square plus b cube. তাহলে আমাকে চারটা পদ আছে এখানে, এখানেও কিন্তু চারটা পদ আছে।
প্রথমে খেয়াল করো, শুরুতে আছে এ কিউব, শেষে আছে বি কিউব। শুরুতে আছে এ কিউব, শেষে আছে বি কিউব। তাইলে পরে আমরা এখানে কিউব বানানোর চেষ্টা করব, এখানে কিউব বানানোর চেষ্টা করব। কিভাবে? দেখো কিউব মানে কি, একটা রাশিকে তিনবার গুণ। যদি আমি এ কিউব বলি তাহলে কি হবে, A into A into A, এটা হচ্ছে এ কিউব, এটা হচ্ছে A cube, A into A into A, এটা হচ্ছে এ কিউব। তাহলে আমি যদি এইট বানাতে চাই, two into two into two, এটা হলো এইট, তাহলে টু কিউব। তাহলে আমি ইচ্ছে করলে এখানে টু এক্স লিখে এরকম কিউব লিখতে পারি। খেয়াল করে দেখো, টু এক্স লিখে কিউব লিখতে পারি। যখনই আমি টু এক্স লিখে কিউব করব, সূত্রের মতে এই এটা হয়ে গেল টু এক্স, এই এটা হয়ে গেল কি টু এক্স হয়ে গেল। খেয়াল করো, এ হয়ে গেল টু এক্স। তাহলে যখনই এ টু এক্স হবে, প্লাস থ্রি লিখে এ স্কোয়ার আছে, তখন আমি প্লাস থ্রি লিখে ইন্টু দিয়ে আমরা এ স্কোয়ার বলতে এই যে টু এক্স, এ স্কোয়ার বলতে আমাদের হয়ে গেছে এখানে টু এক্স, তাহলে আমরা টু এক্স লিখে এখানে স্কোয়ার দিয়ে দেব। ইন্টু এখানে এবার আমার বি দিতে হবে, এই যে বি তো আছে এখানে সাইডে বি আছে না, বি তৈরি করব কিভাবে? প্রথমে আমি দেখব এখানে আমি কত লিখেছি। দেখো এখানে লিখেছি কি three into two square, two square মানে কি two into two, two into two কত হলো ফোর, দুই দুগুণে চার, চার দিয়ে হলো কি তিন, বারো, তিন চারা বারো, বারো এক্স স্কোয়ার মানে আমার এখানে টুয়েলভ এক্স স্কোয়ার হয়েছে, টুয়েলভ এক্স স্কোয়ার হয়েছে। কিন্তু এইখানে যে দ্বিতীয় পদ এটা ছিল কি thirty six x square y, আমাকে এখানে কত দিয়ে গুণ করলে এই thirty six x square y হয় সেইটা এইখানে খেয়াল করো। আমি যদি টুয়েলভ কে থ্রি দ্বারা গুণ করি তিন বারো ছত্রিশ, থার্টি সিক্স হইলো। এখানে যদি ওয়াই দেই তাহলে এক্স স্কোয়ার ওয়াই হইলো। দেখো মিলেছে কিনা, মিলেছে তাই না? তখন আমি এখানে থ্রি ওয়াই দিয়ে দেব। এই যে দেখো আমাদের thirty six x square y মিলে গেল। যদি এটা মিলে থাকে এইবার আমরা কি করব, এই বি কোনটা হয়েছে, বি কিন্তু এখন থ্রি ওয়াই, এই যে বি যেটা এটা কিন্তু এখন থ্রি ওয়াই। তাহলে a cube two x whole cube plus three a square two x whole square, এই যে এ স্কোয়ার তাই না? তারপর বি, বি এই যে থ্রি ওয়াই, থ্রি ওয়াই, যদি বি থ্রি ওয়াই হয় এইটা এ হয় টু এক্স, তখন আমার এই সূত্রের এই পরবর্তী পার্টটা মিলাইতে গেলে অবশ্যই আমাকে থ্রি লিখতে হবে, অবশ্যই আমাকে এ লিখতে গেলে টু এক্স লিখতে হবে, তারপরে বি স্কোয়ার আছে তাহলে থ্রি ওয়াই লিখে তার মধ্যে স্কোয়ার দিতে হবে। খেয়াল করে দেখো আমাকে সাজাতে হবে three a b square, three a b square সাজাইতে গেলে এ হচ্ছে টু এক্স, বি হচ্ছে থ্রি ওয়াই, এই যে থ্রি এ বি স্কোয়ার।
এখন খেয়াল করতে হবে যে আমার এখানে কত লিখলাম আমি, এই তিন দুগুণে ছয়, সিক্স, সিক্স এক্স, তিন তিরিখে নয়, এই যে স্কোয়ার করলে তিন তিরিখে নয়, নয় আর ছয় গুণ করলে ছয় নং চুয়ান্ন, এখানে হয়েছিল ছয়, এখানে হয়েছিল নয়, এই দুইটা গুণ করলে হচ্ছে ছয় নং চুয়ান্ন, এক্স এক্স এনে ওয়াই স্কোয়ার ওয়াই স্কোয়ার, দেখো চুয়ান্ন এক্স ওয়াই স্কোয়ার মিলেছে। তাহলে এখানেও তাহলে কোনো সমস্যা নাই, আমাদের মিলে গেছে। এরপরে আমার কি সূত্রে কি আছে দেখো, বি কিউব আছে না, এরপরে আছে কি বি কিউব, বি কিউব যদি থেকে থাকে বি কোনটা থ্রি ওয়াই, এই যে বি হচ্ছে থ্রি ওয়াই, তাহলে আমাকে অবশ্যই এখানে থ্রি ওয়াই হোল কিউব লিখতে হবে, তবে সূত্র হবে। এই যে থ্রি ওয়াই হোল কিউব লিখে দিলাম, সূত্র হলো, কিন্তু এখানে কত আছে সাতাশ ওয়াই কিউব, থ্রি রে কিউব করলে কত হয় three into three into three, তিন ত্রিখে নয়, তিন নং সাতাইশ, এই যে সাতাইশ ওয়াই কিউব মিলে গেছে। তাহলে দেখো আমার প্রত্যেকটা পদের সাথে প্রত্যেকটা পদের মিল আছে, এই চিন্তা শেষ। এরপরে আমার দেখতে হবে সূত্রের সাথে মিল আছে কি, এই যে A cube plus three A square B plus three A B square plus B cube, তাহলে সূত্রটা কি হলো A plus B whole cube. তখন আমরা লিখব কি, এ হচ্ছে টু এক্স, বি হচ্ছে থ্রি ওয়াই, এই যে A plus B, A two X B three Y, A plus B, তার মধ্যে কিউব হোল কিউব, এই হোল কিউব, এই যে আমাদের সূত্র দেওয়া হয়ে গেল। এখন দেখো আমি কিন্তু মান নির্ণয় করতে গেলে এই মানগুলো এখানেও বসাইতে পারতাম, অনেকবার বসাইতে তো অনেক বড় গুণ করতে হইতো। এখন আমি এইখানে বসাই দেবো এই মানগুলো। কি লিখবো, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে নেই, টু ইন্টু এক্স এর মান কত নাইনটিন, এই যে এক্স এর মান নাইনটিন প্লাস, কেন সেকেন্ড ব্র্যাকেট দিছি, ওয়াই এর মানটা আছে মাইনাস টুয়েলভ, যেহেতু ওয়াই এর মান মাইনাস টুয়েলভ আছে আমি ফার্স্ট ব্র্যাকেট দিয়ে মাইনাস টুয়েলভ লিখবো, যে কারণে আমাদের সেকেন্ড ব্র্যাকেটটা লেগেছে। তখন আমি এখানে কিউবটাও দিয়ে দেব এবং লিখে দেব যে আমরা মান বসাইছি, কার মান বসাইছি, এক্স এবং ওয়াই এর মান বসিয়ে দিয়েছি। দেখো এবার কি হয়, এখন সেকেন্ড ব্র্যাকেট না হলে হবে, এটা আমরা গুণ করে ব্র্যাকেটটাও তুলে ফেলবো, এই জন্য ফার্স্ট ব্র্যাকেট দিয়ে লিখলে হবে উনিশকে দুই দিয়ে গুণ করো, উনিশ দুগুণে কত আটত্রিশ, তাহলে আমরা আটত্রিশ লিখে দিলাম এখানে, প্লাসে মাইনাসে মাইনাস, তিন বারো ছত্রিশ, তিন এবং বারো গুণ করলে তিন বারো ছত্রিশ, তাহলে এখানে আবার আমার কিউবটা আছে, কিউবটা লিখবো। এরপর কি দাঁড়ালো, আটত্রিশ থেকে থার্টি সিক্স বিয়োগ ছত্রিশ বিয়োগ, তাহলে থাকে কত টু, টুর মধ্যে কিউব। এখন তুমি টু কে কিউব করো, two into two into two, তাহলে কি হবে এইট। এই আমাদের এইটার মান নির্ণয় হয়ে গেল, এইটাই আমাদের নির্ণয় মান। তুমি লিখে দিতে পারো নির্ণয় মান এইট। শেষ আমার সমাধান করা। তুলে নাও তোমরা সবাই, হয়েছে তাই না? তাহলে আজকে এই পর্যন্তই থাক, পরবর্তী ক্লাসে আরেকটা সমস্যা নিয়ে হাজির হব। সেই পর্যন্ত তোমরা ভালো থেকো। ধন্যবাদ সবাইকে।